আসসালামু আলাইকুম। আমি যেমন আমার দাদার দাদার নাম জানি না, তেমনি আমারই কোনো প্রজন্ম আমার বাড়িতে বসবাস করবে যারা কিনা আমার নাম জানবে না, আমাকে চিনবে না। অথচ আমি বাড়ি বানানোর জন্য, নাম কামানোর জন্য, পরবর্তী প্রজন্মের খুশি ও আরামায়েশের জন্য টাকার পিছনে এবং দুনিয়াবি সফলতার পিছনে এমনভাবে ছুটছি, আমি আমার রবকে ঠিকমতো পাঁচ ওয়াক্ত সময় দিতে পারি না। আমি এত পরিশ্রম, টাকা পয়সা দিয়ে এমন এক প্রজন্ম রেখে যাব যারা কিনা আমাকে চিনবে না, এমনকি আমার নামটাও হয়তোবা জানবে না। অথচ যিনি আমাকে জীবন দিয়েছেন, আমাকে রিজিক দিয়েছেন, আমার বিপদে আপদে সহায় থেকেছেন, যিনি আমি ইবাদত না করলেও আমার রিজিক বন্ধ করে দেননি, যিনি রুহের জগৎ থেকে জান্নাত জাহান্নামের ফায়সালা হওয়া শেষেও ভুলবে না আমাকে, আমার সেই রবের জন্যই আমি কিছুই করে যেতে পারছি না। আমি আমার প্রেমিকার পিছনে ছুটছি, তাকে খুশি করার জন্য তার কতই না আবদার পূরণ করছি। কেউ কেউ তো প্রেমিককে খুশি করার জন্য শরীরটাও দিয়ে দিচ্ছে, বন্ধুবান্ধবকে খুশি করার জন্য তাদের বিল দিচ্ছি, ভাই বোন আত্মীয় স্বজনকে খুশি করার জন্য ভালো দামি উপহার দিচ্ছি, আমার নেতাকে খুশি করার জন্য রাজপথে গলা ফাটিয়ে স্লোগান দিচ্ছি, মারছি, মার খাচ্ছি। আমার স্ত্রী সন্তানের জন্য রাত দিন এক করে হারাম হালালের পরোয়া না করেই টাকা কামাই করছি। বাবা মাকে খুশি করার জন্য দীর্ঘ ২৫টা বছর পড়াশোনা শেষ করে চাকরি করে তাদের সুনাম কামিয়েছি। সব করেছি, সব। শুধু এত বছরের জিন্দেগিতে তার জন্যই জোর দিয়ে এমন কিছু করতে পারিনি যিনি আমার প্রতিপালক। কেয়ামতের কঠিন বিপদের দিনে আমার এই আপন জনেরাই আমাকে ভুলে যাবে, যাদের জন্য কিনা আমি সব করেছি, অথচ সেই দিন তারা আমাকে চিনতে অস্বীকার করবে। কিন্তু আমার রব, যিনি আমাকে মায়ের গর্ভ থেকে কেয়ামতের দিন হাসরের ময়দানেও আমাকে ভুলে যাবেন না, অথচ আমি তার দেওয়া ১৬ আনা জীবনের এক আনাও তার জন্য খরচ করছি না। হে আমার রব, আমাকে হেদায়েত দান করো। আল্লাহুম্মা আমিন ইয়া রব্বুল আলামিন, ইয়া রহমান রাহিম, ইয়া কারিম, ইয়া মালিক।